৭১ ও ২৪-এর দালালদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ, নাহিদ ইসলাম। ৭১ ও ২৪-এর দালালদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, সামনের বাংলাদেশে আমাদের বিজয় আসবে। মঙ্গলবার ১৬ই ডিসেম্বর সকালে জাতীয় স্মৃতিসৌধে জাতির সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। নাহিদ বলেন, সাম্য মানবিক মর্যাদার জন্য ১৯৭১-এ বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল। আমরা স্বাধীন ভূখণ্ড পেলেও সাম্য মানবিক মর্যাদা পাইনি, উপরন্তু ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। তিনি আরও বলেন, যারা পতিত শক্তি তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার, নির্বাচন বানচালের চেষ্টা করছে। আমাদেরকে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সরকারের উপর নির্ভর করে নিরাপত্তা নিশ্চিত হবে না। ভোট প্রসঙ্গে নাহিদ বলেন, এনসিপির প্রার্থী গণভোটের প্রার্থী হয়ে জনগণের কাছে যাবে। সংস্কারের পক্ষে গণজোয়ার তৈরি হবে। ভবিষ্যৎমুখী রাজনীতির প্রত্যয়ে তরুণদের ঐক্যবদ্ধ থাকতে হবে।